যোগা দিবসের দিন মালদহের Gani Khan Institute of Engineering and Technology কলেজে আসেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় সুকান্ত মজুমদারকে। Gani Khan Institute of Engineering and Technology কলেজে আয়োজিত যোগা অনুষ্ঠানে অংশ নেন তিনি। এদিনের অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সহ উপস্থিত ছিলেন উত্তর মালদহের লোকসভা কেন্দ্রের সাংসদ খগেন মুর্মু, স্থানীয় বিধায়ক গোপাল সাহা।
শুক্রবার বিশ্ব যোগা দিবসের সকালে মালদহের Gani Khan Institute of Engineering and Technology কলেজে আসেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তাকে শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন তিনি যোগাতেও অংশ নেন। উপস্থিত ছিলেন উত্তর মালদহের লোকসভার সাংসদ খগেন মুর্মু, স্থানীয় বিধায়ক গোপাল সাহা সহ অন্যান্যরা।
ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আমরা দশম যোগ দিবস পালন করতে চলেছি এবং এই আজকে দশমতম বর্ষ এই যোগ দিবসে। এবং আজকের দিনে গোটা ভারতবর্ষ তো নয়, গোটা পৃথিবী, 100-রও বেশি দেশ, প্রায় 150-র কাছাকাছি দেশ, তারা যোগা দিবস পালন করছে। এবং এটা ভারতের ক্রমবর্ধমান শক্তি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে ঐকান্তিক প্রচেষ্টা, যার জন্য আজ থেকে 10 বছর আগে 2014 সালে এই দিনটিকে প্রায় নির্বিরোধে যোগা ডে হিসেবে বা যোগ দিবস হিসেবে মেনে নেওয়া হয় এবং সেটা শ্রদ্ধার সাথে পালন করা হয় গোটা বিশ্বজুড়ে।
এবারে অন্য প্রসঙ্গ বলছি যে কাটমানি নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলছেন এবং বলছেন যে একটি